হ্যালো এভরিওয়ান, গেল রবিবারে মা ছেলে গিয়েছিলাম একটু ঘুরতে। তো বেশি দূরে না, আমাদের বাসার পাশেই। তো সারা সপ্তাহ কাজের এত বেশি প্রেশার ছিল যে ভিডিওটি আপলোড করব সেই সময়টাই খুঁজে পাইনি। তো ভাবলাম আর একটা রবিবার আসার আগে ভিডিওটি আপলোড করে দিই। আর গেল রবিবারের ওয়েদারটা এত সুন্দর ছিল, বাইরে প্রচুর রোদ ছিল আর ঠান্ডাও কম ছিল। আমরা যখন বের হয়েছিলাম তখন বিকেল 5টা বাজে। আর আমাদের ড্রেস আপ দেখে তো বুঝতেই পারছেন যে কতটা ঠান্ডা কম ছিল। আর মূলত বাইরের ওয়েদার দেখে কিন্তু মা ছেলে ঘুরতে বের হয়েছিলাম, কারণ ইতালিতে ঋতু চেঞ্জ হওয়ার পরে এই প্রথম এত সুন্দর একটা ওয়েদার, এত রোদ এবং ঠান্ডা কম। এখন ইতালিতে বসন্ত ঋতু চলতেছে। আর এই ঋতুটা খুব বাজে একটা ঋতু, সবার শরীরটাকে খারাপ করে ফেলে। রাত্রের বেলায় প্রচুর শীত থাকে আর দিনে সূর্যের দিকে তাকানোই যাবে না, এত বেশি তাপ দেয়। দেখুন এখন বিকেল 5টা বাজে, তারপরে বাইরের ওয়েদার দেখে বুঝতে পারছেন যে কতটা রোদ্রের তাপ। আর এই বিড়ালটা সৌরনীল সে নিয়েই আসবে রাস্তায় বিড়ালটা দেখে, এটা আমি তারপরে তাকে একটু রাগারাগি করি আর সে আমার কাছ থেকে চলে যায়। আর আমার পিছনের দিকে একটু তাকালেই আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা উঁচু পাহাড়ে উঠছি। মোট কথা এই পার্কটা একদম পাহাড়ের চূড়ার উপরে। তো এই যে ফাইনালি আমরা চলে আসলাম পার্কে। আর এই পার্কটা এত সুন্দর আর এত বড় যে আমি এখন অবধি যতবার আসছি একবারও কিন্তু সম্পূর্ণ জায়গা ঘুরে দেখে যেতে পারি নাই। আর এটা কিন্তু সাধারণ একটা পার্কই না, এই যে পিছনে দেখুন দুইটা কলেজ আছে যেখানে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে পিএইচডি করার জন্য, তারপরে রিসার্চ করার জন্য। একটা সুপার শপ আছে। আর প্রতি শনি রবিবারে তো দেখে মনে হয় যে মেলা বসছে, এত মানুষের ভিড় জমে এখানে। সব বাচ্চারা আসে খেলাধুলা করার জন্য, অনেকে আসে পিকনিক করার জন্য, মানে বাসা থেকে রান্না বান্না করে নিয়ে ফ্যামিলি পিকনিক করে, অনেকে একসঙ্গে হয়ে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করে, আমরাও করি মাঝে মধ্যে। আর এবার কিন্তু অনেক দিন পরে মা ছেলে এই পার্কে ঘুরতে আসলাম, প্রায় এক বছর বাদে ঘুরতে আসলাম। গেল 2024-এ যখন আমরা দেশে গেছি তারও আগে আমরা এখানে ঘুরতে আসছিলাম, হয়তো বা এরকম কোনো সময়ে ঘুরতে আসছিলাম হবে। তো এই যে সৌরনীল একটু খেলাধুলা করতেছিল। তো অনেক দিন পরে এই দড়ি খেলাগুলো ও প্রায় ভুলে গেছে, ও মানে তাল পাচ্ছিল না যে কীভাবে পা দেবো, ভয় পাচ্ছিল, তার জন্য নেমে যাচ্ছিল আর বলছে মা আমি খেলা করতে চাই না। আর ও খুঁজতেছিল ওর কোনো ক্লাসমেট আসে নাকি, প্রত্যেকবারই পার্কে আসলে কোনো ক্লাসমেটকে খুঁজে পায়, তো আজকে ও খুঁজে পাচ্ছিল না আর বলতেছিল আমি খেলা করতে চাই না, বাসায় চলো বাসায় চলো। তারপরে আমি বললাম বাবা চল তাহলে আমি দাঁড়িয়ে থাকবো, তুই একটু দড়িতে উঠবি।
ভয় লাগবে না। পরে এই যে আমি ওর পাশে পাশে ছিলাম আর ও একটু দড়িতে চড়তেছিল। তো পরে কিন্তু দড়িতে চড়ে ওর মজা লাগতেছিল, মানে এখন আর ভয় লাগতেছিল না, ও খুব এনজয় করতেছিল, যার কারণে ও লাস্টে অনেক খেলা করছিল। আর শেষমেশ ও পার্ক থেকে আসতে চাচ্ছিল না, যেটা ও বরাবরই করে। কোথাও যেতে হলে প্রথমে ও যেতে চায় না, তারপরে সেখান থেকে আসার সময় ও কান্না করে, মানে ও আসতে চায় না। যাই হোক, মা ছেলে পার্কে ঘোরাঘুরি শেষ করে এই যে বাসার উদ্দেশ্যে রওনা করে দিলাম। সে কিন্তু তখনও দাঁড়ানো ছিল, সে যাবে না বলে। এরপরে বললাম যে বাবা কালকে স্কুল আছে, স্কুলের কথা শুনলে আবার আমার পিছে দৌড় দিল। তো এই ছিল আমাদের মা ছেলের রবিবারের ঘোরাঘুরি। তো কেমন লাগলো ব্লগটি জানাতে কিন্তু ভুলবেন না।